হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, আর এখন বাজে 11:45টা। আর এখন আমি ব্লগটা শুরু করে দিচ্ছি। কালকে আমি মানে বাপের বাড়ি গিয়ে থেকে আসলাম। তো আজকে আসার পরপরই দেখি এগুলো প্রোডাক্ট আমি আগে থেকে মানে অর্ডার করে রেখে দিয়ে গিয়েছিলাম, সেগুলো এসে পৌঁছিয়েছে। তো এসে বাড়িতে আমার হাজব্যান্ড রেখে দিয়েছিল। তো আসার পরে দেখলাম এগুলো খুবই ভালো লাগছিল। এগুলো হলো মশলাদানি, হয়তোবা সব কিছুই রাখা যাবে, যে যেটা রাখতে চায়। তো এটা সব কিছুর মধ্যে একটা একটা চামচ আছে, দেখুন কত সুন্দর সুন্দর ছোট ছোট কিউট কিউট চামচ। তো এই চামচ দিয়ে যা কিছু রাখা হবে সেটা ওঠানো যাবে। তো তারপরে একটার উপরে আরও একটা রাখা যাবে এভাবে। তো দেখুন কতটা সুন্দর লাগছিল। তো এভাবেই মানে দেয়া ছিল, আমি এটা কিনেছি। আর এই তো আমি তেল ভরে রেখে দিয়েছি। এই তেলের বোতলটাও অর্ডার করে রেখে গিয়েছিলাম, দেখুন কতটা সুন্দর লাগছে। তো আমি আজকে এটা ধুয়ে মুছে তারপরে তেল ভরে রেখে দিয়েছি, দেখুন কতটা সুন্দর লাগছে। আর এটা এভাবে শুধু চাপ দিলেই কিন্তু এটা খুলে যাবে, আর তারপরে আমি মানে এটা ধরে এভাবে তেলটা ইউজ করতে পারবো। তো যখন মানে তেলটা দেই তখন অবশ্যই দেখাবো। আর এই তো দেখুন এই বস্তুগুলা কেমন লাগছে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর এগুলো রান্নার কাজের জন্য মানে রান্নাঘরের অতি আবশ্যকীয় বা প্রয়োজনীয় জিনিস। তো আমার কাছে দেখে ভালো লাগছিল, আমি কিনে ফেলেছি। আর এখন রান্না করব। আর রান্না করার জন্য এখানে আমি গ্লাস কাপ মাছ নিয়ে নিয়েছি। তো এখানে কয়েক পিস মাছ আছে, তো এগুলো দিয়ে তারপরে ধুন্দুল দিয়ে রান্না করব। এগুলো আমার ভাইয়ের বাড়ি থেকে নিয়ে আসছিলাম কালকে। তো ওই ধুন্দুলগুলাই ভালো করে একদম এত সুন্দর টাটকা, মানে গাছ থেকে পেরেই নিয়ে আসছি, কালকে মাত্রই নিয়ে আসছি। তো এগুলো কিন্তু একদমই মেটিয়ে যায় নাই, একদমই সুন্দর আছে, মানে টাটকা তাজা। তো এগুলো দিয়ে আমি এই মাছগুলো রান্না করব। আর এদিক থেকে এই বাটা মাছগুলা ভাজি করব। আর বাটা মাছে যেহেতু কাটা থাকে, ওই জন্য আমার বাবাটার জন্য একটা পাঙ্গাস মাছের পিস নিয়েছি। মানে ও যদি ভাজা মাছ দেখে খেতে চায় তো ওর জন্য। সরি, আমার গলায় একটু ডিস্টার্ব দিচ্ছে। আর এখন এগুলো রান্না করার জন্যই আমি এখানে এই চুলার উপরে একটা মানে কড়াই বসিয়ে দিলাম। এখানে আমি তরকারি রান্না করব। আর তরকারি রান্না করার জন্য এদিক থেকে সব কিছু কাটাকুটি তো রেখেই দিয়েছি, তারপরে কাঁচামরিচ পেঁয়াজও কেটে রেখে দিয়েছি। তো এগুলো এখানে থাক। এখন আমি এই দুটার মধ্যে মানে এই মাছ যেহেতু কষিয়ে রান্না করব, এই মাছের উপরে মশলা দিয়ে দিব। আর এই মাছ যেহেতু ভাজি করব, এই ভাজির জন্য মানে মশলা দিয়ে দিব। আর ওই জন্যই তো এইগুলোর মধ্যে এখনও কিন্তু মশলাপাতি ভরা হয় নাই। আর আমি শুধু এগুলোর মধ্যে, এটাও কিন্তু একটা মশলাদানি ছিল, অনেক সুন্দর ছিল, তো একটু নোংরা হয়ে গিয়েছে, মানে যেহেতু সবসময় এটা খোলাই থাকে, এটার উপরে ঢাকনা যেটা সেটা লাগানো হয় না। খুব তাড়াহুড়ো করে মানে রান্নাবান্নাগুলো করা হয়, ঢাকনা রেখে দিলে আবার খুলতে দেরি হয় ওই জন্য। আর এটা লাগতেও চায় না, সেটাও একটা কারণ। মানে এভাবে যখন বসিয়ে দেওয়া হয় এগুলো একদমই টান টান হয়ে থাকে চারপাশে, যখন মুখাটা লাগানো হয় তখন আর মুখাটা মানে লাগতে চায় না, ওই জন্য মানে খোলাখুলিভাবেই রেখে দেওয়া হয়েছে। আর এগুলোর মধ্যে মানে চারটা এভাবে থাকে, এগুলোর ভিতরেও চামচ ছিল। তো হলুদ গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, সব কিছুই কিন্তু এগুলোর মধ্যেই রেখে দিয়েছি। তো এখান থেকে আমি একটা একটা করে মশলা মানে এটার মধ্যে আর এটার মধ্যে দিয়ে নিব। একই একই মশলা দিব, এখানেও হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হলো স্বাদ মতো নুন দিয়ে তারপরে মাখিয়ে নিব। এটার মধ্যেও সেম মশলাগুলোই দিব, দিয়ে তারপরে কষানোর সময় কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে কষাবো। তো আগে মশলাগুলো দিয়ে নেই। এই তো সব কিছু মশলাপাতি দিয়ে তারপরে ভালো করে এখানে মাখিয়ে রেখে দিয়েছি। এদিক থেকে এই মাছের মধ্যেও মশলাপাতি দিয়ে রেখে দিয়েছি। আর এখানে একটু পরিমাণে শুধু নুন দিয়ে রেখে দিয়েছি, মানে দুটা মিলিয়ে মনে হয় পারফেক্ট হবে। তো পরে টেস্ট করে নেওয়া যাবে। আর এদিক থেকে একটা তাওয়া বসিয়ে দিয়েছি মাছ ভাজি করার জন্য, মাঝখানেরটায় ভাত বসিয়ে দিয়েছি। এই তো চুলাটাও অন করে দিয়েছি। এখন শুধু কড়ার মধ্যে তরকারি বসিয়ে দিব আর এই তাওয়ার মধ্যে মাছগুলো ভেজে নিব। তো সব কিছুই একসাথে করে তারপরে রেখে দিব, মানে খুব বেশি সময় কিন্তু লাগবে না রান্নার কাজে। তো সব কিছু রেডি করে রেখে দিলে তারপরে খুব তাড়াতাড়ি রান্না করা যায়। তো আমার গলাটা একটু ডিস্টার্ব করছিল কিসের জন্য বা, তো এটা এখন গরম হয়ে নিক, তারপরে একটা একটা করে চড়িয়ে দিব। এই তো এখানে তেল দিয়ে দিব। ফার্স্ট টাইম ইউজ করছি, তো আমার কাছে ভালো লেগেছে। এখানে কিন্তু একবারে বেশি পড়ারও সম্ভাবনা থাকবে না, আর নিজের পরিমাণ মতোই তারপরে দেয়া যাবে। তো এই তো ঠিকঠাকই হয়েছে। এখন দিয়ে দিব এখানে গোটা জিরা। জিরা ভাজা হয়ে গেলে মানে এখানে কাঁচামরিচ পেঁয়াজ দিব।
এই তো ভাজা হয়ে গিয়েছে। ভাজা হয়ে গিয়েছে। তো এখন দিয়ে দিচ্ছি মশলা দিয়ে রাখা এই মাছগুলা। একটু পানি দিয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব এই মাছগুলো ভালো করে কষানোর জন্য। এদিক থেকে এই তাওয়াও কিন্তু গরম হয়ে গিয়েছে এরই মধ্যেই। তো আমি দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিব একটা একটা করে। হ্যাঁ, আমার মতো মানে তেল হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব একটু মানে তেলটা গরম হয়ে যাক, তারপরে দিয়ে দিব মাছগুলা। কালকে এই মাছগুলো নিয়ে আসছিল, তো সব কিছুই মানে এই মাছগুলো শুধু ভালো করে কেটে ধুয়ে তারপরে রেখে দিয়েছিলাম। আজকে আবার বাকি মাছগুলো, যেগুলো কাটা মাছ, বড় মাছগুলো, তো গ্লাস কাপ আর পাঙ্গাস, তো ওগুলো বের করে তারপরে আজকে আবার একসাথে করে আবারও ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে তো মাছগুলো মানে নিয়ে নিলাম, নিয়ে এখন আবার ভাবলাম একটু ভেজে নেই। এদিক থেকে মাছগুলোও কষানো হয়ে গিয়েছে, তারপরে এদিক থেকে এই মাছগুলো ভাজাও হয়ে গিয়েছে। এই তো এখন এই মাছগুলো তুলে নিব। মাছগুলো তুলে নিলাম। এখন এই মশলাপাতির মধ্যেই মানে বেঁচে দেওয়া এই ঝোলের মধ্যে দিয়ে দিব এই ধুন্দুলগুলা।
সুন্দর করে নাড়াচাড়া করে দিলাম। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখি এটা কি অবস্থা। তো ধুন্দুলের মধ্যে থেকে কিন্তু অনেক বেশি পানি ছাড়ে, এটা আমরা সবাই জানি। আর এটার মধ্যে থেকেও পানি ছাড়ছে কিছু কিছু করে। দেখি শেষ পর্যন্ত কতটুকু ঝোল ওঠে, সেই হিসেবেই মানে ঝোল দিব, আর না হলে দিব না। তো এটা লাহে লাহে কষানো হোক, আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেই। এরই মধ্যে অনেক বেশি ঝোল উঠেও গিয়েছে, তো আমি ভাবছি এখন মাছগুলোও দিয়ে দেই, একসাথেই হয়ে যাবে, আর ঝোল দিব না এই তরকারির মধ্যে। ঝোলের দরকারই পড়বে না, উপর থেকে অনেক বেশি ঝোল উঠেছে, আর এমনি ঝোল দিলে বেশি ভালো লাগবে না। তো আমি এখন মাছগুলো দিয়ে নেই। তো মাছের সাথে এই মানে ধুন্দুলের সাথে এখন মাছগুলো দিয়ে দিলাম। মাছের পরিমাণও ঠিকঠাকই, আর ধুন্দুলের পরিমাণও কিন্তু খুব বেশি না। আর ওই জন্য এই কয়টা মাছ দিয়ে এই মানে তরকারি ঠিকঠাকই হবে। এখন আরও কিছুক্ষণ মানে রেখে দিব। আর নুনটাও এর মধ্যে মানে চেক করে নেব, যদি প্রয়োজন পড়ে তাহলে দিয়ে দিব। আর এভাবে কিছুক্ষণ হয়ে যাওয়ার পরেই কিন্তু তরকারিটা হয়ে যাবে। এখন এভাবে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, মানে একটু জাল করেও নিব। তারপরে তরকারি হয়ে গেলে নিভিয়ে দিব। এদিক থেকে ভাতও হয়ে গিয়েছে, মাছ ভাজি তো আগেই হয়ে গিয়েছে। এই দেখুন, সব কিছুরই কিন্তু চুলা অফ করা। আর এটা এখন হচ্ছে, এটা হলে কিন্তু আমার রান্নাবান্না একদমই আধা ঘন্টার ভিতরেই মানে হয়ে গেল। এমনিতেও ধুন্দুলের তরকারি রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, মাছ ভাজি করতেও বেশি সময় লাগে না। তিনটা চুলার মধ্যে তিনটা একসাথে বসিয়ে দিয়েছি, একদমই এক দাবারের মধ্যে, মানে এতটা গরমের মধ্যে খুব বেশি সময় ধরে রান্না করার প্রয়োজন পড়লো না। তো আধা ঘন্টার মধ্যেই বাইরে থেকে ফ্যানের নিচে বসে সব কিছু কাটাকুটিগুলো করে নিলে তারপরে রান্না করতে কিন্তু সময় লাগলো না।